আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ২০২৪ সালের ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। অদ্য ১৬/৭/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গাজীপুরে ২০২৪ সালের ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন professor doctor Mohammad Joynal Abedin, vice chancellor, Dhaka প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গাজীপুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন doctor Mohammad Nazmul Karim Khan, commissioner, Gazipur metropolitan police. সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন professor doctor Mohammad Abu Taiyab, registrar, অতিরিক্ত দায়িত্ব, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গাজীপুর। আর উপস্থিত ছিলেন ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গাজীপুরের ছাত্রছাত্রীবৃন্দ এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সহকারী পুলিশ কমিশনার ও গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অন্যান্য কর্মকর্তা সহ পুলিশ সদস্যবৃন্দ। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।